আসসালামু আলাইকুম, চলে আসলাম শাকিরানু ফ্যাশন হাউস থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনেকগুলো ড্রেস দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসগুলো হচ্ছে 100% কটনের মধ্যে, আড়ংয়ের বুটিক, একদম রেডি করা ড্রেস। ঈদ আর বেশি দিন বাকি নেই, তো যার লাগবে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। আজকে আপনাদেরকে ডিটেলসে ড্রেসগুলো দেখাবো, এই গরমের জন্য সবচাইতে আরামদায়ক। প্রথমে যে ড্রেসটি দেখাবো এটি হচ্ছে সবচেয়ে বেশি হিট। এই ড্রেসটা আমরা অনেক আগে থেকে বিক্রি করতেছি, কয়েকবার স্টক আউট হয়েছে, এবার আবারও রিস্টক করেছি, কারণ এই ড্রেসের চাহিদা অনেক বেশি। এই ড্রেসটি হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের কম্বিনেশন। আপনারা দেখেন ড্রেসটা একটু ডিটেলসে দেখাবো, একটু সময় নিয়ে এই ড্রেসটা দেখাবো, কারণ এই ড্রেসের চাহিদা যেহেতু অনেক বেশি। দেখেন এই নেকের ডিজাইনটা, এই ড্রেসে হচ্ছে নেকের ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর করে একটি পাইপিং করে দেওয়া আছে। আর এখানে একটি ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস ওই কি বলবো ওই ইয়ার কাজ করা, জরির কাজ করা। আর এগুলো হচ্ছে গোল্ডেন প্লাস ইয়েলো জরির কাজ করা। আর সেমভাবে দুইটা ডিজাইন আছে দুই পাশে। আর এ বরাবর এগুলো হচ্ছে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা। আর হাতায় রয়েছে এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা হচ্ছে পুরোটা সেম ডিজাইন হবে, পুরাটা যে এখানে সেম ডিজাইন। দামান পোষণটা একটু অন্যরকম, এটা হচ্ছে দামান পোষণ, এটা দেখেন একটু অন্যরকম, আর উপর সাইডটা একটু অন্যরকম। এগুলো কিন্তু আড়ংয়ের কটন, 100% কটনের মধ্যে। এগুলো কিন্তু গোল্ডেন প্লাস ইয়েলো সুতা, আর প্লাস হচ্ছে কি ওই পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করা, জরি সুতার কাজ করা। এই ড্রেসটা 100% কটন। আর এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটাও হচ্ছে পিঙ্ক কালার এর মধ্যে। আর এই নিচের সাইডটা হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, সুন্দর করে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন ডিটেলসে দেখাচ্ছি, সুন্দর করে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপনারা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবল 36 থেকে একবারে 48 পর্যন্ত। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অফার প্রাইজে আপনাদের কাছ থেকে এই ড্রেসটার দাম নেব আমরা একদম রিজনেবল প্রাইসে। এর আগে আমরা অনেক বেশি প্রাইসে বিক্রি করেছি, যেহেতু আমি অফার প্রাইজে দিচ্ছি, অফার প্রাইজে আপনাদের কাছ থেকে এটার দাম নেব আমরা মাত্র 1300 টাকা। অফার প্রাইজে দাম নিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। দেখেন এটার সাথে অনেক সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে একটি ওড়না পেয়ে যাবেন, 100% কটন। এখানে এই কাপড়গুলো আপনার কালার একটুও সমস্যা হবে না, 19 থেকে 20 হবে না।
ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না, বড় ওড়না, ওড়না, প্যান্ট, জামা সবগুলোই কিন্তু আমাদের 100% কটন, সবগুলোই আমাদের 100% কটন। অনেকেই প্যান্ট, ওড়না এগুলো কিন্তু কটন দেয় না বা লিলেন কাপড় দিয়ে থাকে, আমরা কিন্তু 100% কটনের মধ্যে দিয়ে দিই। সুতরাং যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার সাইজ আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবল। বিগ সাইজগুলো কিন্তু সবাই দিতে পারে না, আমাদের এখানে বিগ সাইজগুলো সহ আছে। যার লাগবে এখন একটা স্ক্রিনশট দিবেন, যার লাগবে একটা স্ক্রিনশট দিবেন, জাস্ট আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। আপনারা যারাই আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে দিবেন আর পেজটি শেয়ার করে রাখবেন। এরপর আপনাদেরকে আকর্ষণীয় আরেকটি কালার দেখাবো। এই পুরা জামাটাই হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর জামার মেকিংটা অন্যরকম, পুরাটাই হচ্ছে একবারে কি বলবো আনকমন। এই জামাটায় কিছু কাজ করা আছে, আপনাদের মানে দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে। আমি আপনাকে ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ফার্স্টে দেখাবো নেকের ডিজাইনটা। নেকে হচ্ছে দুইটা টার্সেল করে দেওয়া আছে, দুইটা টার্সেল দেওয়া আছে। আপনারা চাইলে এটা খোলাও রাখতে পারেন, চাইলে এভাবে গিট দিয়েও রাখতে পারেন, এভাবে রাখতে পারেন। আর এটা হচ্ছে স্লিভস, স্লিভসে এরকম দুইটা টার্সেল দেওয়া আছে, দুইটা স্লিভসে টার্সেলগুলো অনেক সুন্দর করে আবার পুঁতি পরানো আছে। নেকের ডিজাইনটা অসাধারণ। এগুলো হচ্ছে মিররের কাজ, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কাছে থেকে আপনাদেরকে দেখাই, ভিডিওতে কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে জানি না। এগুলো কিন্তু মিররের কাজ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মিররের কাজ, এগুলো মিরর প্লাস এখানে পুরা জামা জুড়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিররের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই মিররগুলো কিন্তু এমব্রয়ডারি করে বসানো আছে। আর পুরা জামা জুড়ে রয়েছে ব্লক প্রিন্ট। জামাগুলো 100% কটন, আড়ং কটন, একদম রেডি করা থ্রিপিস, জাস্ট নিবেন আর পরবেন, সেলাই করার কোনো ঝামেলা নেই। আর এই জামাগুলো এত সুন্দর করে মেক করা হয়েছে, নর্মালি মানে সাধারণ টেলার্সে কখনো এত সুন্দর করে মেক করতে পারবে না। এটা হচ্ছে ব্যাক সাইড। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার প্রাইসটি আপনাদের কাছ থেকে আমরা আরও কমে রাখবো, এটাও অফার প্রাইসে দিব। আর এটার সাথে ম্যাচ করে নেভি ব্লু কালারের একটি প্যান্ট পেয়ে যাবেন। আর এই প্যান্টের দেখেন আপনার প্রিন্টটার এত সুন্দর, নিচের সাইডটা অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আপনার এটা হচ্ছে একবারে নিচে থেকে হাঁটু পর্যন্ত চলে আসবে, মানে জামাটা যে পর্যন্ত শেষ হবে ওই পর্যন্ত প্রিন্ট। আর এটার সাথে হচ্ছে ম্যাচ করে একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, পুরা জামা পুরা ওড়না জুড়ে রয়েছে এরকম ব্লক প্রিন্ট। ওড়নার প্রিন্টটাও অনেক সুন্দর, দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে, দুই পাশে এভাবে টার্সেল করে দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার দামটা আমি বলে দিচ্ছি, অফার পেজে আপনাদের কাছ থেকে এটার দাম নিব আমরা মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। মাত্র 1250 টাকা এত সুন্দর একটি ড্রেস পেতে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এগুলো কিন্তু থাকে না, দ্রুত শেষ হয়ে যাবে। এরপর আরেকটি ড্রেস দেখাবো, অনেক আকর্ষণীয়। এই ড্রেসটি হচ্ছে অনেক ভারী কাজ করা। এই জামাটা হচ্ছে পুরা জামাটা অনেক ভারী কাজ করা। এই হচ্ছে জামা, দেখেন একবারে পুরা মাথা নষ্ট হওয়ার মতো। এই যে দেখেন, এটা শেরওয়ানি প্যাটার্নের পুরা জামা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিতর দিয়ে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার কাজ করা। সম্পূর্ণ জামায় কিন্তু এই যেভাবে সুতার কাজ করা। আর নিচে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দামান পোর্শনটা অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এর সাথে আপনাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি, যেহেতু ভিডিওতে দেখতেছেন, যেহেতু বাস্তবে দেখার সুযোগ নাই, এর জন্য আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নেকের ডিজাইন, দেখেন নেকের ডিজাইনটাও আনকমন। নেকের ডিজাইনটা এখানে সুন্দর করে একটি ডিজাইন করা হয়েছে, আবার পাইপিং করে দেওয়া হয়েছে। পুরো জামাটা কিন্তু সেই গর্জিয়াস, অনেক ভারী কাজ করা। পুরো জামাটা কিন্তু সেই গর্জিয়াস। আর এটার সাথে ম্যাচ করে একটি ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাবেন কন্ট্রাস্টে। ব্ল্যাক কালারের প্যান্টটাও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া হয়েছে নিচের সাইডটা। একদম রেডি করা ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন। এটার ওড়নাটাও একবারে মাথা নষ্ট করা, পাঁচ হাতে একটি নামাজি ওড়না, 100% কটন। আপনার ওড়নাগুলো এত সুন্দর, এগুলাতে কিন্তু কোনো শরীর দেখা যাবে না, একদম 100% কটনের মধ্যে। দেখেন এত বড় একটি ওড়না, পাক্কা পাঁচ হাত একটি ওড়না, একদম নামাজি ওড়না। এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট, পুরা জামা জুড়ে রয়েছে ব্লক প্রিন্ট।
এত সুন্দর এই ড্রেসটি জাস্ট আপনারা নেবেন আর পরবেন, রেডি করার সেলাই করার কোনো ঝামেলা নেই। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইজে আপনাদের কাছ থেকে এটার দাম নিব আমি মাত্র মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা। এত সুন্দর একটি ড্রেস নেওয়ার জন্য জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আমাদের বিভিন্ন ড্রেসের বিভিন্ন রেঞ্জের ড্রেস রয়েছে, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু বিভিন্ন দামে রয়েছে, আরও কম দামি রয়েছে, বেশি দামে রয়েছে। এর চেয়ে আরও অনেক কম রেটেও আপনাদের কাছে আমি জামা দেখাবো। এরপর আরেকটি ড্রেস দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস। দেখেন এই কালারটা এত সুন্দর লাগে, জাস্ট এই কালারটার জন্য এই জামাটা ডিমান্ড অনেক বেশি, জাস্ট এই কালারটার জন্য। এখানে হচ্ছে নেকলেস ডিজাইন করে কাজ করে দেওয়া আছে, নেকের ডিজাইনটা নেকলেস ডিজাইন করে দেওয়া আছে। আর বাকিটা হচ্ছে ব্লক প্রিন্ট, পুরো জামা জুড়ে রয়েছে এরকম ব্লক প্রিন্ট। আর এটার সাথে ম্যাচ করে একটি ওড়না রয়েছে, প্যান্ট দেওয়া হয়েছে। প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্যান্টে কিন্তু আপনার এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, সম্পূর্ণ প্যান্টে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, সেম ডিজাইনের মধ্যে, সেম কালারের মধ্যে। আর ওড়নাটাও সেম কালারের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, আর ওড়নার দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে, ওড়নার দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 আর ঢাকায় কিন্তু 80 টাকা। এখানে কিন্তু পুরো প্যান্ট হচ্ছে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে আপনারা কেনাকাটার সময় পেজটি খুঁজে পেতে সহজ হয়। পেজটি যদি শেয়ার করে রাখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পেজটি খুঁজে পাবেন। আপনার আইডিতে ঢোকার সাথে সাথে পেজটি পেয়ে যাবেন এবং পেজটি ফলো করে রাখলে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। ইউটিউব থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ইউটিউবে দিয়ে দিব। আচ্ছা, অফার প্রাইজে এটা আপনাদের কাছে দাম নিব আমি মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা। এত সুন্দর এই ড্রেসটি পেতে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু শেষ হয়ে যায় আর সামনে ঈদ বেশি দিন বাকি নাই, সুতরাং ড্রেসগুলো দ্রুত শেষ হয়ে যাবে।
এরপর যে ড্রেসটি দেখাচ্ছি এটার চাহিদাও অনেক। এটি হচ্ছে পিয়াজি পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পিয়াজি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এখানে দামান পোষণটা অনেক সুন্দর। দামান পোষণে এটা হচ্ছে নেভি ব্লু কালারের আরেকটা ইয়া দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে। আর এই পুরা জামা জুড়ে রয়েছে ছোট ছোট মিররের কাজ করা প্লাস হ্যান্ড ওয়ার্ক করা। এই সবুজ সবুজ পাতার মতো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন আপনাদের নিচের সাইডে দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু সুতার কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এগুলো কিন্তু প্রিন্ট না। আর নেকের ডিজাইনটাও সুন্দর সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভস, স্লিভসটা হচ্ছে ব্লক প্রিন্ট, আর ব্যাক সাইডটা হচ্ছে সেম প্রিন্ট, এই যে সেম কালারের সেম প্রিন্ট করে দেওয়া আছে। পিঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে yellow colour plus pink colour, pink কালারের ফ্লাওয়ার। এরপর এর সাথে ম্যাচ করে দেওয়া আছে একটি ওড়না। ওড়নাটাও আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু একবারে ডিটেলসে দেখিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে এ হচ্ছে ওড়না, ব্লক প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাত। ওড়নার প্রিন্টটাও অনেক সুন্দর। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন। আর এই প্যান্টের প্রিন্টটা অনেক সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন প্যান্টের নিচের সাইডটা প্রিন্ট কত সুন্দর, একদম আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি এই জন্য যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে নেকের প্যান্টের নিচের সাইড অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এই প্রিন্টটা আপনার মানে পা থেকে হাঁটু পর্যন্ত চলে আসবে, মানে জামাটা যে পর্যন্ত শেষ হবে ওই পর্যন্তই হচ্ছে এই প্রিন্ট। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অর্ডার করার সময় অবশ্যই আপনারা সাইজটি বলে দিতে হবে, যার যে সাইজ অবশ্যই সাইজটি বলে তারপর অর্ডার করতে হবে। আর অনেকে সাইজটা বুঝে না, সাইজটা যারা বুঝে না তাদের জন্য বলছি, আপনার এইখান থেকে এই পর্যন্ত একটা মাপ দিবেন। আপনি যে আগের জামাটা পরেন সেটা এইখান থেকে এই পর্যন্ত মাপ দিবেন। যদি আপনার এইখান থেকে এই পর্যন্ত মাপ যদি হয় আপনার ধরেন 20, তাহলে আপনার বডি হবে 40। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে ঠিক বগলের নিচে থেকে এইখান থেকে এই পর্যন্ত, এখানে ফিতা ধরে বরাবর একটি মাপ নেবেন। এইখান থেকে এই পর্যন্ত বরাবর এটা একটা মাপ নেবেন। এটুকু যদি হয় আপনার 20, তাহলে বুঝতে হবে আপনার বডি হচ্ছে 40। যদি হয় 21, তাহলে আপনার বডি হবে 42। ঠিক আছে? যদি হয় আপনার এখান থেকে এ পর্যন্ত যদি হয় 18, তাহলে আপনার বডি হবে 36। এটাই হচ্ছে মাপ, এটা হচ্ছে জামার মাপ।
যারা ফিটিং মানে একটু লুজ করতে চান তারা অবশ্যই 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন, একটা মাপ বাড়িয়ে নেবেন। যাদের 36 লাগবে তারা 38 নেবেন, তাহলে ইজিলি পরতে পারবেন। আচ্ছা, এরপর এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার দামটা আমি বলি নাই, এটার দামটা হচ্ছে আমি অফার প্রাইজে দিচ্ছি। এটার অফার প্রাইজে আপনাদের কাছে দাম নিব আমি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিন। এই জামাগুলো আপনাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের অভিজ্ঞ টেলার্স দিয়ে সেলাই করা, আর এদের সেলাইগুলো হচ্ছে একদম নিখুঁত, একদম নিখুঁতভাবে এই জামাগুলো সেলাই করা আর আনকমন ডিজাইন। কারণ এই সেলাইগুলো কিন্তু টেলার্সে নর্মাল টেলার্সে হয় না, একমাত্র গার্মেন্ট টেলার্স ছাড়া এগুলো কিন্তু হয় না। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের মেশিন দিয়ে সেলাই করতে হয়। এক মেশিনে কিন্তু সব জামা সেলাই হয় না। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, এক একটা ডিজাইন হচ্ছে এক একটা মেশিন দিয়ে করানো। এমব্রয়ডারি হচ্ছে এক মেশিন দিয়ে করানো, তারপর আবার হ্যান্ড ওয়ার্ক সেটা আবার অন্যভাবে করা, আবার পাইপিং আরেকভাবে করা, আবার হচ্ছে ওই মিররের কাজ করা হচ্ছে, আবার হচ্ছে অনেকগুলো আছে গ্লিটারের কাজ করা আছে। সবগুলো কিন্তু এক একটা এক এক মেশিনে করা। আচ্ছা, যাই হোক, এরপর আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও জাস্ট আনকমন, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে কি বলে ব্ল্যাক কালার প্লাস অলিভ কালারের কম্বিনেশন। এটা আবার অনেকে পেস্তা গ্রিন কালারও বলে। অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি। এগুলো দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু এমব্রয়ডারি। আপনাদেরকে দেখেন ভিতর দিয়ে দেখাচ্ছে, এই যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি। দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি। এটা কিন্তু আপনারা আবার মনে করবেন না এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এই জামাগুলো কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর এটার ব্যাক সাইডটাও দেখাই। ব্যাক সাইডটা হচ্ছে এক কালারের মধ্যে সুন্দর একটি প্রিন্ট করে দেওয়া আছে। এটা কিন্তু 48 সাইজ, এই জন্য একটু বড় লাগতেছে, কারণ এটা কিন্তু বিগ সাইজ, যাদের বডি অনেক বড় তাদের জন্য এটা। এটা কিন্তু 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আর এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন ব্ল্যাক কালারের মধ্যে। আর প্যান্টের নিচের সাইডটা এরকম প্রিন্ট করে দেওয়া আছে, নিচের সাইডটা হচ্ছে ব্লক প্রিন্ট। আর এটার সাথে ম্যাচ করে একটি ওড়না পাবেন।
ওনাটা হচ্ছে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে অলিভ কালারের মধ্যে। দুই পাশটা হচ্ছে এরকম করে টার্সেল করে দেওয়া আছে। ওড়নাটিও অনেক সুন্দর। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, কারণ ঈদের মৌসুম, ড্রেসগুলো কিন্তু থাকে না। দেখেন অফার প্রাইসে আপনাদের কাছ থেকে এই এত সুন্দর এই ড্রেসটার দাম নিব আমরা মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা এত সুন্দর রেডি করা একটি ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন। 100% কটন, আড়ংয়ের কাপড়ের, আড়ং কটনের কাপড়ের মধ্যে কাপড় দিয়ে তৈরি করা এই ড্রেসগুলো। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এরপর আরেকটি ড্রেস দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই ড্রেসটার চাহিদা অনেক। এই ড্রেসটা হচ্ছে অল্প পরিমাণে আছে, খুব বেশি নেই, আর তবুও যার লাগবে জাস্ট আপনারা সাইজটা বলে তারপর অর্ডার করবেন। আগে আমাদের কাছ থেকে সাইজটা কনফার্ম করবেন যে এই সাইজটা আছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে পুরা জামাটা এরকম হচ্ছে, পুরা জামা জুড়ে মাঝখানে হচ্ছে এরকম শেরওয়ানি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস ব্লক প্রিন্ট, আর এগুলো হচ্ছে মিরর কাজ করা, প্লাস এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা। এটা আমি ভিতর দিয়ে দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে সুতার কাজ করা, আর এই মাঝখানে মাঝখানে এগুলো হচ্ছে মিরর বসানো। দেখেন জামার ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু সেম। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। নিচের সাইডটাও এরকম সুন্দর করে একটি বর্ডার করে দেওয়া আছে। এটার সাথে ম্যাচ করে পেয়ে যাবেন একটি ওড়না। ওড়নাটা হচ্ছে সেম কালার, ওড়নাটা সেম কালারের মধ্যে 100% কটন, আড়ংয়ের কটন। আর এটার দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে। ওড়নার প্রিন্ট আর জামার প্রিন্ট হচ্ছে সেম প্রিন্ট, আর সেম প্রিন্ট। আর এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন। প্যান্টের নিচের ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর, নিচের সাইডটা এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালারের মধ্যে এই প্যান্টটি। আর প্যান্টের দেখেন প্রিন্টটা অনেক সুন্দর, দেখেন জাস্ট কি বলবো অসাধারণ। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটাও আপনাদের কাছ থেকে অফার প্রাইসে আমরা দাম নিব মাত্র 1250 টাকা। অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা মাত্র 1250 টাকা।
এরপর আরেকটি জামা দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে। এই জামাটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন। নেকের ডিজাইনটা অনেক সুন্দর। নেকটা হচ্ছে এরকম আনকমন একটি ডিজাইন, নেকের ডিজাইনটা অনেক সুন্দর। আর দেখেন আমাদের আসলে জামার শেপগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে মিররের কাজ করে দেওয়া। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিররের কাজ করা, আর এগুলো মাঝখানে হচ্ছে এমব্রয়ডারি প্লাস মিররের কাজ করা। আর এই যে দামান পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এক সারি মিররের কাজ করে দেওয়া, বাকিটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস ব্লক প্রিন্ট। আর এটা হচ্ছে স্লিভস, এই হচ্ছে স্লিভস। আর এটার সাথে হচ্ছে কন্ট্রাস্টে একটি প্যান্ট পাবেন। প্যান্টটি হচ্ছে পার্পেল কালারের মধ্যে, প্যান্টের নিচের সাইডটা এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। আর এটার সাথে পাবেন সেম কালারের একটি ওড়না। ওড়নাটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে, 100% কটন। আমাদের জামা কিন্তু জামা প্যান্ট ওড়না তিনটাই কটন। অন্যরা কিন্তু জামা শুধু কটন দেয়, বাকিগুলো কিন্তু মিক্সড দিয়ে থাকে। আমাদের এখানে কোনো ধরনের মিক্সড নেই, সম্পূর্ণ কটন। দেখেন এগুলো কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে 100% কটন। যে যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইসে আপনাদের কাছ থেকে এটা দাম নিব আমরা মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এরপর হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটি জামা, এটাও সাইজ আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই সাইজটা বলে অর্ডার করবেন। আচ্ছা দেখেন এটা হচ্ছে, এগুলো হচ্ছে মিররের কাজ করে দেওয়া, মাঝখানে মাঝখানে এগুলো মিরর প্লাস এমব্রয়ডারি কাজ করা, আর বাকি পুরো জামা জুড়ে রয়েছে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। পুরো জামা এভাবে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। আর এটার সাথে একটি প্যান্ট পাবেন, প্যান্টের কালারটা প্লাস প্রিন্ট অনেক সুন্দর। প্যান্টের কালার প্লাস প্রিন্ট অনেক সুন্দর। দেখেন প্রিন্টটা কত সুন্দর, কলিজা কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্যান্ট। আর এর সাথে ম্যাচ করে দেখেন ওড়নাটা দেখাই, ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর, ওড়না কালার প্লাস প্রিন্ট এত সুন্দর লাগে এটা। দেখেন দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে।
অফার প্রাইজে আপনাদের কাছ থেকে এটা দাম নিব আমরা মাত্র 1250 টাকা। অফার প্রাইজে দাম নিচ্ছি মাত্র 1250 টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এরপর আপনাদেরকে যে ড্রেসটি দেখাচ্ছি, এইগুলো কিন্তু স্টক আউট, এই ড্রেসটাও স্টক আউট, অনলি এক পিস আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটি ড্রেস। আচ্ছা, এটা সরি, এটা হচ্ছে 44 আর 46, দুইটা সাইজ আছে, 44 আর 46। যার যার লাগবে তারাই কেবলমাত্র অর্ডার করতে পারবেন। 44 পরতে পারবেন, যাদের ধরেন 42 40 সাইজ ওরাও 44 পরতে পারবেন, 44ও পরতে পারবেন। আর যাদের 46, 46ও আছে, 44 আর 46 আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন, সরি কন্ট্রাস্টে একটি প্যান্ট পাবেন। এটার সাথে ম্যাচ করে, প্যান্টের সাথে ম্যাচ করে পাবেন একটি ওড়না। ওড়নার দুই পাশে টার্সেল করে দেওয়া আছে, গলায় হচ্ছে এরকম সুন্দর করে কুচি করে দেওয়া আছে, আর এইগুলো হচ্ছে মিররের কাজ করে দেওয়া। অফার প্রাইজে এটার দাম নিব আমরা মাত্র 1250 টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে 46 সাইজ, এটার বডি হচ্ছে 46 সাইজ। রানী গোলাপির মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন অনলি 46 সাইজ। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইজে আপনাদের কাছে এটার দাম নিব আমরা মাত্র 1250 টাকা। এটার সাথে ম্যাচ করে একটি ওড়না পাবেন, প্যান্ট পাবেন এরকম রানী গোলাপি কালারের মধ্যেই। অনলি এটা কিন্তু অনলি 46 সাইজ আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এরপর পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস, অনেক সুন্দর একটি ড্রেস দেখেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এই নেকের ডিজাইনটা অনেক সুন্দর। পুরো জামাটা হয়েছে mustard colour plus pink colour combination, স্লিভসটাও অনেক সুন্দর। এটার সাথে ম্যাচ করে মাস্টার্ড কালারের একটি প্যান্ট পাবেন। এর সাথে ম্যাচ করে মাস্টার্ড কালারের একটি প্যান্ট পাবেন। প্যান্টের নিচের সাইডে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। আর এর সাথে ম্যাচ করে একটি ওড়না পাবেন। এটা কিন্তু অনলি 40 সাইজ আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইসে আপনাদের কাছ থেকে এটা দাম নিব আমরা মাত্র 1450 টাকা। পুরা জামা জুড়ে রয়েছে কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর জামাটি কিন্তু অনেক সুন্দর। আপনারা জাস্ট নিবেন আর পরবেন। আজ এই পর্যন্তই। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পেজটি শেয়ার করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন আপডেট কালেকশনগুলো পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।